আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা মিষ্টি রোস্ট খেতে পছন্দ করেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমি চিকেন ঝাল রোস্ট তৈরি করে দেখাবো। তৈরি করার জন্য প্রথমে দুইটি সোনালি মুরগিকে আমি কেটে ধুয়ে রোস্টের টুকরো করে নিয়েছি। এবার সাথে সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মুরগির পিসগুলোকে এবার ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, এতে মুরগিগুলো শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। সবগুলোকে আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার রোস্টের জন্য মশলাটা তৈরি করে নেব। এজন্য এক মুঠ কাজু বাদাম, এক মুঠ কিশমিশ, বড় সাইজের এক টুকরা জয়ত্রী, অর্ধেকটা জয়ফল, এক টেবিল চামচ পোস্তদানা, কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। এবার সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব আর স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজগুলোকে তেলের সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এখান থেকে কিছুটা পরিমাণ তুলে রাখব। দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। মশলাটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। দুই চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। পাঁচটি এলাচ, তিন টুকরা দারচিনি, দুইটি তেজপাতা। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেব আর ব্লেন্ড করে রাখা মশলাটা সাথে দিয়ে দেব। এক টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ টমেটো সস, আধা কাপ টক দই। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। এক চা চামচ চিনি। মশলাটা কষাতে কষাতে মশলার গা থেকে ঠিক এই রকম তেল ছেড়ে আসবে। এবার ভেজে রাখা মুরগির টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার দুই কাপ লিকুইড দুধ দিয়েছি। আমি এখানে গরম দুধ দিয়েছি, চাইলে আপনারা পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিলে এটা স্বাদটা খুবই ভালো আসবে। আর চার টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকেও এবার ভালোভাবে মিশিয়ে দেব। দুই চা চামচ কেওড়া জল। গুঁড়া দুধটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাঁচ ছয়টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। আর দুই চা চামচ ঘি। ঘি আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে রোস্টের স্বাদটাই পাল্টে যাবে। এবার কিছুক্ষণ রান্না করে নেব। আমি পাঁচ ছয়টি ডিম এখানে সিদ্ধ করে ভেজে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডিমটা বাদ দিতে পারেন। নামানোর আগে উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চিকেন ঝাল রোস্টটা এখন তৈরি। তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন ঝাল রোস্ট। যারা মিষ্টি রোস্ট খেতে পছন্দ করেন না, তারা এই ঝাল রোস্টটা খুবই পছন্দ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।